আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি গোলাকান্দাইল হাটে। আজ আমরা একটু দেখব গোলাকান্দাইল হাটে কোয়েল পাখি কেমন ওঠে আর কোন কোন জাতের কোয়েল পাখি পাওয়া যায় এই হাটে, আর কোন ধরনের কোয়েল পাখির দামটা কেমন যাচ্ছে সেসব একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো কোয়েল পাখির সাইডটা ঘুরে দেখি আর আজকে হাটে কোয়েল পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই আরিফ ভাইয়ের খাঁচার সামনে। এখানে আরিফ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোয়েল পাখি নিয়ে আসছেন। যারা পাইকারি কোয়েল পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নিজস্ব খামার আছে। আমরা একটু জানবো আজকে বাজার দামটা কেমন করে দিচ্ছে, কত করে দিচ্ছেন। ভাই এটা কয় দিনের বাচ্চা?
এটা ভাই সাঁত্রিশ দিনের বাচ্চা, সাঁত্রিশ দিন,
তিরিশ দিনের, সাঁইত্রিশ দিন। কত করে দিচ্ছেন এটা?
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস। এটা সাতত্রিশ দিনের বাচ্চা, এটা দিচ্ছেন পঞ্চাশ টাকা করে বাচ্চা, এ মানে এই যে পিস। এটা কয় দিনের বাচ্চা?
এটা ডিমের রানিং, হ্যাঁ ডিমের রানিং।
এটা ডিমের রানিং। এটা কত করে দিচ্ছেন?
এটা পঞ্চান্ন টাকা Per piece.
পঞ্চান্ন টাকা পার পিস। এটা পার পিস দিচ্ছেন পঞ্চান্ন টাকা করে। আর এটা কত দিনের?
এটা হবে ডিমে আইছে, হ্যাঁ ডিমে মাত্র ডিমে আইছে, এটা পঞ্চাশ, হ্যাঁ মাত্র ডিম পার বয়স হয়েছে।
মাত্র ডিমে আইছে, মানে ডিম পাড়া বয়স হয়ে গেছে। এটা এই যে জোড়া কত করে দিচ্ছেন?
এটা জোড়া একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা ডিম পাড়া বয়স হয়ে গেছে, এটা জোড়া দিচ্ছেন একশো বিশ টাকা করে। আর এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ এটা রানিং দিয়ে একই দাম,
এটা কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। নাকি এটা ডিম পাড়া শেষ?
না এটা ডিম পাড়া শেষ না, এটাও ডিমে রানিং আছে।
এই এগুলা যে ইয়া পশম উঠে গেছে কেন?
এটা ডিমে আইলে পশম উঠে, ডিমে আইলে পশম উঠে, হ্যাঁ পশম উঠে থাকে।
হ্যাঁ, মানে ডিম যখন ডিম পারে তখন কি পশমগুলো উঠে যায়?
বেড়া পাখিটা ফিট পাই তো, ফিট পাওয়ার কারণে ইয়া পশম থাকে না।
হ্যাঁ, তো বন্ধুরা এটা পশম উঠে গেছে। এই যে এখানেও আছে অসংখ্য যে কোয়েল পাখি, আর সব সাইজের কোয়েল পাখি ভাইয়ের কাছে পাবেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনাদের কাছে কোয়েল পাখি নিতে চায়, আপনার খামারের ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
বাড়ি Narsingdi, mobile number zero one nine double five two three six four six three,
নাম্বারটা একটু জোরে স্লোলি বলেন, নাহলে মানুষ বুঝতে পারবে না।
zero one nine double five zero one nine double five two three six four six three.
আরেকবার বলেন ভাইয়ের পুরো নামটা।
Mohammad Ariful Islam Arif.
তো বন্ধুরা শুনলেন যে আরিফ ভাইয়া তার যে পুরো নাম ঠিকানা বলে দিলেন। আরিফ ভাই, এই মুরগিগুলো কি আপনার?
হ্যাঁ আমারই।
এটি কি মুরগি?
এটা সিল্কি মুরগি,
এই সিল্কি, এটা কয়দিনের বাচ্চা?
এটা বিয়াল্লিশ দিনের বাচ্চা, ষোলোশো টাকা জোড়া।
এটা কত করে দিচ্ছেন? ষোলোশো টাকা। আর নিচের এইগুলো কি সিল্কি?
এটাও সিল্কি, এটা বাচ্চা, পঁয়ত্রিশ দিনের বাচ্চা, এটা এক হাজার টাকা জোড়া।
এটা কত করে? এক হাজার টাকা জোড়া।
হুম
তার মানে কোয়েল পাখির পাশাপাশি আপনি এই যে মুরগিও বিক্রি করেন।
হ্যাঁ কোয়েল পাখির পাশাপাশি ফাউমি মুরগি, টাইগার মুরগি, ফাউমি, টাইগার, ব্রাহ্মা, তিতি, সিল্কি,
কি কি মুরগি আছে? আর কোয়েল পাখি সব আপনার নিজস্ব খামার।
হ্যাঁ কোয়েল পাখি, হ্যাঁ নিজস্ব খাবার।
তো বন্ধুরা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা কোয়েল পাখির দোকানে। আমাদের এক মুরব্বী কাকা আব্দুল সত্তার কাকা মাশাআল্লাহ অসংখ্য কোয়েল পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর কোয়েল পাখি। কাকা কতগুলো আনছেন আজকে?
কতগুলো আনছেন?
হ্যাঁ, আমি পাখি প্রায় পাঁচ সাতশো হইব।
আনছেন কতগুলো? পাঁচ ছয়শো নিয়ে আসছেন। আপনার খামারটা কোথায়?
নরসিংদী পুটিয়ার বাজারের সাথে।
নরসিংদী পুটিয়া বাজারের সাথেই। তার মানে পুটিয়া হাটে গেলে আপনারা পাওয়া যাবো।
হ্যাঁ, পুটিয়া এটা গাউছিয়া।
এটা কয়দিনের বাচ্চা কাকা?
এটা ডিম পাতাছে প্রায় দেড় মাস দেড় মাস ধরে।
দেড় মাস যাবৎ পাল্টাছে, মানে দেড় মাস যাবৎ ডিম পারতাছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা জোড়া কত করে দিচ্ছেন
এটা জোড়া একশো বিশ টাকা।
কাকা? একটা koyel pakhi সর্বোচ্চ কয়টা ডিম পারে?
এটা ডিম পারে ধরেন আঠারো মাস ডিম পারে, আঠারো মাসের ডিম কটা হইতে হিসাব করে
ও মানে আঠারো মাস ডিম পারে, এরপর আর পারে না।
পারতো না।
এটা জোড়া দিচ্ছেন কত? একশো বিশ।
একশো বিশ।
আর এটাও কি সেম?
এটা যে একই একই এক, আবার এন্ডার একটা
আর এই নিচেরটা কি সব এক? ডিফারেন্স কোন জায়গায়? ওই তিতি কি আপনার?
হ্যাঁ আমার রানিং, এটা তিন মাস ধরে রানিং ডিম পারতেছে।
এটি কি রানিং তিতি? ডিম ডিম পারতাছে। কত করে এগুলা?
এটা জোড়া ষোলোশো,
ষোলোশো টাকা জোড়া। এখান থেকে যেই জোড়াই নেক, এই যে তিতি আপনারা যেই জোড়াই নেবেন জোড়া পড়বে ষোলোশো টাকা করে।
যেই কিনু জোড়া নেই।
অনেক সুন্দর সুন্দর তিতি মুরগি আছে, যেটাকে চীনা মুরগিও বলে। এছাড়া এই যে এখানে আরো কোয়েল আছে,
এই যে হ্যাঁ, আবার একটু কম দামি,
পিছনে গুলো কম দামি।
কম দামি।
এটা কম দামি হওয়ার কারণ কি?
এটা বয়স কম,
ডিম বাচ্চা, ডিম এটা কি বাচ্চা?
বয়স চল্লিশ দিনে,
ও চল্লিশ দিন এখনো ডিম ডিম পাড়ার বয়স হয় নাই।
এটা দেরি আছে আর দশ দিন যাবে।
এটা কত করে দিচ্ছেন?
এটা পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা পিস, নব্বই টাকা জোড়া। এটা পাঁচচল্লিশ টাকা পিস, নব্বই টাকা জোড়া। আর এই যে ডিমের ডর্জন কত করে?
ডিম আড়াইশো দেড়শো।
আড়াইশো টাকা শ, মানে আড়াই টাকা করে এক একটা ডিম। হালি দশ টাকা করে হালি, তিরিশ টাকা ডর্জন। কাকা আপনার তো নিজস্ব খামার আছে, আমার কোনো দর্শক যদি আপনার থেকে koyel pakhi নিতে চায়, আপনার পাইকারি দিয়ে থাকেন, ডেলিভারি করতে পারেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, আমরা পাইকারি দিই, ডেলিভারি না পাঠাই না, পাঠাই না, আনতে হয়, আনতে হইব।
যাই আনতে হইব। আচ্ছা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা দিয়েছে।
নাম নাম্বারটা ভাইয়া বলে দিবেন, নাম্বারটা একটু বলে দেন, মুখস্থ নাই? কাকার নাম্বারটা বলেন
Zero nine eight two nine double four double zero nine zero nine eight two nine
আর একবার বলেন।
লাগবো নিলে।
double four double zero nine.
তো বন্ধুরা শুনলেন, কাকার নাম্বারটা ভাইয়া বলে দিলেন, কারণ ভাইয়ার কাছে মুখস্থ নাই, তাই উনি দেখে দেখে বলে দিলেন। আপনারা যদি koyel pakhi নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ওনায় ওনারা আসলে ডেলিভারি করেন না, ওনাদের থেকে নিতে হলে আপনাকে হাটে আসতে হবে। আপনারা এই গোলাকান্দাইল হাটে আসলে ওনাকে পাবেন, এমনকি পুটিয়া হাটে গেলেও ওনাকে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একজন যে কোয়েল পাখির খামারির খাঁচার সামনে। উনি একজন খামারি, ওনার নিজস্ব খামার আছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল হক। আমরা একটু জানবো, কাকা কতগুলো আনছেন আজকে?
আজকে মাল আনছি আমরা পনেরোশো,
পনেরোশো। পনেরোশো বেচা কিনা কেমন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হইতেছে।
একশো দেড়শো টাকা জোড়া বেশি, আবার ষাট দিয়ে হলে একশো চল্লিশ টাকা জোড়া ব্যস্ত আছে।
একশো চল্লিশ টাকা পর্যন্ত বেচেন। এটা কয় দিনের?
এটা ফাঁকি রইল আমি ষাট দিনে
ষাট দিনের। ডিম ডিম কর দেওয়া শুরু হয়েছে, মাত্র রানিং হয়েছে।
ডিম মাত্র রানিং হয়েছে।
কত করে জোড়া এটা?
এটা জোড়া ব্যস্ত আছে দেড়শো একশো চল্লিশ এরকম।
দেড়শো, একশো চল্লিশ। এটা কি বাচ্চা?
না বাচ্চা না, এটা এই পাখি ওই একই পাখি আমার কাছে, একই বয়সের পাখি নিয়ে আসছি আজকে।
একই, এখানে যা আছে সব একই বয়সের। এই যে বন্ধুরা দেখছেন অসংখ্য বাচ্চা আছে,
আমার কাছে জিরো বাচ্চাতে নিয়ে তিরিশ দিনের তে নিয়ে সর্বত্র বাচ্চা পাওয়া যাবে
সর্বোচ্চ বাচ্চা পাওয়া যাবো, কিন্তু ওই ছোটগুলো আজকে আনেন নাই।
না, আজকে আনি নাই।
আপনার থেকে মানে একদিনের বাচ্চা থেকে শুরু করে একদম বড় সাইজ পর্যন্ত দিতে পারবেন।
বড় সাইজ যে কোনো সাইজ পাওয়া যাবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে koyel pakhi নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার ইয়া ঠিকানা হয়েছে নরসিংদী হাজিপুর খাসের চর প্রাইমারি স্কুলের সাথে। আর আমার টেলিফোন নাম্বার হচ্ছে zero one double seven nine three six zero four seven four,
এত তাড়াতাড়ি বললে কেউ ভিডিও দেখে বুঝতে পারে না, নাম্বারটা একটু স্লো জোরে বলেন।
zero one double seven nine three six zero four seven four.
আপনার পুরো নামটা?
Mohammad Nurul Haque.
তো বন্ধুরা শুনলেন, কাকা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর koyel পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
যে কোনো জায়গায় গেলে আমরা পৌঁছাই দিতে পারবো,
ডেলিভারি করেন আপনি?
ডেলিভারি করে আমার গাড়ি আছে,
তো উনি যে ডেলিভারি করেন, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ডেলিভারি চার্জ দিতে হইব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা কোয়েল পাখির খাঁচার সামনে। এখানে এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে খলিল ভাই, আর ওনার হ্যাচারির নাম হচ্ছে খলিল হ্যাচারি। অনেক খলিল হ্যাচারি, ওনার নিজের খলিল কোয়েল হ্যাচারি, ওনার নিজস্ব খামার আছে।
Khalil কোয়েল হ্যাচারি।
কয়দিনের বাচ্চা এগুলা?
এটা পঁয়ত্রিশ দিন বয়সের,
পঁয়ত্রিশ দিন। এগুলা যে ডিম দেয় কতদিন বয়স হইলে?
এটা আর দশ দিন পরে ডিম দিব।
পাঁচচল্লিশ দিন হলে ডিম দেওয়া শুরু করে। এটা কত করে দিচ্ছেন?
এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হুম,
এই যে koyel pakhi যেটা দেখতে পাচ্ছেন এটা দিচ্ছেন একশো টাকা করে জোড়া। এটা বয়স কেমন?
এটা এটা একই।
এটা এটা একই।
হ্যাঁ, এটা একটু বয়স কম।
আর এটা কি আরেকটু ছোট?
হ্যাঁ, এটা আঠাশ দিন বয়স।
আঠাইশ দিন। এটা এটা জোড়া কত করে?
এটা জোড়া আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। এটা হচ্ছে আশি টাকা জোড়া। এই যে চল্লিশ টাকা করে পিস দিচ্ছেন। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর koyel pakhi পাওয়া যাচ্ছে। এই পাশেরটাও কি আপনার?
না, এটা আমার না।
ওইটা আরেকজনের। এখানে অনেকগুলো কোয়েল পাখির দোকান আছে, তাই আপনার koyel pakhi নিতে চাইলে চলে আসতে পারেন এখানে। এছাড়া উনি ডিমও বিক্রি করে। ডিম কত করে দিচ্ছেন?
ডিম বর্তমানে পাইকারি রেট দুইশো আশি টাকা, খুচরা তিনশো টাকা। শ শ শ তিনশো টাকা।
শ কত করে? শ হচ্ছে তিনশো টাকা, তিন টাকা করে পার পিস। উনি শ দিচ্ছেন তিনশো টাকা। তো আপনারা যদি koyel pakhi অথবা koyel পাখির ডিম নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার কোনো দর্শক যদি আপনার থেকে koyel pakhi বা ডিম নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six seven four one four six zero five eight.
ঠিকানাটা?
ঠিকানা নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা।
তো বন্ধুরা শুনলেন, খলিল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি koyel pakhi নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আর একজন koyel pakhi নিয়ে আসছেন আমাদের এক ভাই আমিনুল ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু koyel pakhi নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়াটা দেখবো। ভাই এগুলো বয়স কত?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা আজকের বাজারে দিতেছি একশো টাকা।
একশো টাকা।
হুম, এটা হলো হাইব্রিড।
এটা কি কোয়েল? হাইব্রিড। হাইব্রিড কোয়েল, পঁয়ত্রিশ দিনের বাচ্চা, এটা একশো টাকা করে জোড়া দিচ্ছেন। এটাও কি সেম?
সেম, তিনোটা সেম।
তিনোটা সেম। আপনি একই বাচ্চা নিয়ে আসছেন, এতে ছোট বড় নাই আপনার কাছে?
হ্যাঁ একই। না, এই সপ্তাহে ছোট বড় নাই।
এই সপ্তাহে ছোট বড় নাই, কিন্তু আপনি চাইলে জিরো থেকে বড় পর্যন্ত দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শূন্য পর্যন্ত দিতে পারবো একবারে।
আপনার এই যে খামারটা কোথায়?
আমার খামার হলো আড়াইহাজার থানা, পাঁচবাড়িয়া গ্রাম, পাঁচগাঁও পাঁচবাড়িয়া।
মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one three zero double four six eight three five nine.
তো বন্ধুরা শুনলেন, আমিনুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যারা koyel pakhi নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা কোয়েল পাখির দোকানে। আমাদের এক কাকা আব্দুল আজিজ কাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর koyel pakhi নিয়ে আসছে। কাকা কতগুলো আনছেন আজকে?
আজকে পাঁচশো আনছি।
পাঁচশো। বেচে কেনা কেমন?
ভালো।
কতগুলো বেচছেন?
হ্যাঁ, প্রায় তিনশো বেচে লাগি।
তিনশো বেচা হয়ে গেছে। কোন কোন জাতের koyel pakhi আছে আপনার কাছে?
আমার কাছে জাম্বু আছে, জাপানি আছে, টুয়েঙ্কোয়েল আছে।
আজকে কোন কোন জাত দেখাতে পারবেন?
আজকে শুধু জাম্বু আনছি।
শুধু জাম্বু। এটা কি জাম্বু?
হ্যাঁ, শুধু জাম্বু। এটা জাম্বু,
এটা বয়স কতদিন?
এটার বয়স আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এটা জোড়া কত করে দিচ্ছেন?
এটার জোড়া, এটা হলো বেড়া।
এটি সব বেড়া,
হ্যাঁ, এটা হলো বেড়া, এগুলি জোড়া বেচছি আশি টাকা।
জোড়া আশি টাকা।
হ্যাঁ,
আর বেড়া কত করে?
বেড়া ওই আশি টাকা জোড়া বেচছি।
ও বেড়া হচ্ছে আশি টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে মহিলা,
মহিলা হইলো একশো টাকা জোড়া।
মহিলা একশো টাকা। এটা বয়স কয়দিন?
এটাও পঁয়ত্রিশ দিন ওই।
এটাও কি একশো টাকা জোড়া?
না, এটা এটার দাম কম আছে।
এটা কত করে?
এটার জোড়া হইলো আশি টাকা।
আশি টাকা জোড়া। এনে বেড়া বেটি মিলাইয়া, বেড়া বেটি মিলাইয়া এটা আশি টাকা করে।
বেটা বেটি মিলাইয়া
আর সবই কি এক সাইজের?
সবাই এক সাইজের।
সবই এক সাইজের আনছেন। এটাও সেম।
হ্যাঁ, এটা আবার এই রানিং।
এটা রানিং। এটা কি কোয়েল?
এটা হলো জাপানি, জাপানি।
এটা জাপানি।
হ্যাঁ, এটার জোড়া হইলো দেড়শো টাকা।
এটা কত করে? এটা দেড়শো টাকা জোড়া।
মানে ডিম দেখাই দিমু।
একদম ডিম দেখাই দিবেন।
হ্যাঁ,
এটা দেড়শো টাকা জোড়া। কাকা আমাদের দেশি কোয়েল পাওয়া যায় না?
দেশি কোয়েল, দেশি কোনটা আবার?
হ্যাঁ, আমাদের দেশে যে খেতে খামারে যেটা হয়
না, এটি তো পাওয়া যায় না,
ওইগুলা পাওয়া যায় না, সব চাষের কোয়েল। আচ্ছা আপনার হ্যাচারিটা কোথায়?
সব চাষি কোয়েল। আমার হ্যাচার এটা হইলো আড়াই হাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার, শিবপুর।
আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বর আপনি উঠাইল।
আমার মন তাই না,
মোবাইল নাম্বার মনে থাকে না? কাকার মোবাইল নাম্বার মনে নাই, কিন্তু কাকার হ্যাচারিতে আপনারা সব ধরনের koyel pakhi পাবেন, একদম জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত সবই আছে।
সবাই আছে। আর এই যে এই এটা আমার ছেলের নাম্বারটা এই সেভ করা, এইটাতে বার করে লন, সেই নাম্বার ওই সামনে দিতাম, মানে সেভেতে, হ্যাঁ সেভেতে ওই যে।
এটা বন্ধুরা কাকা আসলে বন্ধুরা কাকার নাম্বার আসলে ওনার মুখস্থ নাই। ওনার নাম্বার হচ্ছে zero one six two three six nine zero two four three. নাম্বারটা আবারও বলে দিচ্ছেন zero one six two three six nine zero two four three. তা আপনারা যদি কাকার এই সুন্দর সুন্দর koyel পাখিগুলো নিতে চান, আপনারা এই যে গোলাকান্দাইল হাটে আসলেও পাবেন, এমনকি চাইলে ওনার সাথে যোগাযোগ করেও নিতে পারবেন।